নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ভাগ্যফল চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় সকলেই ভালো আছেন ও সুস্থ আছেন। নামের প্রথম অক্ষর যাদের দন্তস্ব বা তালবস্য বা ইংরাজি বর্ণমালার উনিশতম লেটার এস দিয়ে শুরু, তাদের জন্যে সতেরোই জুন মঙ্গলবার এই দিনটি কীরকম যেতে চলেছে বা রাশিচক্রে কী কী পরিবর্তন বর্তমান, পজিটিভ নাকি নেগেটিভ, বা কী কী সতর্কতা অবলম্বন করা প্রয়োজনীয়, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে এই বিষয়টি বিস্তারিত আলোচনা করে দেব। তাই অনুরোধ করব ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলেই একটি লাইক করবেন, নচেত নয়। আরও একটি ছোট্ট অনুরোধ করতে পারি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্রথমবারের জন্যে চ্যানেলের ভিডিও দেখছেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার শুভ নামটি এবং আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই নিচের কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। নিউমেরোলজি অনুযায়ী সংখ্যাতত্ত্ব মান এস নামের মানুষদের এক হওয়ার কারণে এরা খুবই অ্যাট্রাকটিভ প্রকৃতির মানুষ হয়ে থাকেন। সকলের দৃষ্টি খুব সহজেই আকর্ষণ করতে পারেন আর খুবই শান্ত মেজাজের, গম্ভীর ও সৃষ্টিশীল প্রকৃতির মানুষ হয়ে থাকেন এস নামের মানুষেরা। দু হাজার পঁচিশ সালের সতেরো তারিখ জুন মাসের মঙ্গলবার এই দিনটিতে আপনারা অর্থাৎ এস নামের মানুষেরা যদি আপনাদের গুণের দ্বারা কোনো কার্য সম্পন্ন করেন বা আপনার যে গুণ আছে আপনার মধ্যে সেটা নিয়ে ভবিষ্যতে এগিয়ে যাওয়ার কথা চিন্তা ভাবনা করেন, তাহলে আপনাদের জন্যে খুবই মঙ্গলময় হবে এবং আর্থিক দিক থেকেও আপনারা উন্নতি করতে পারবেন। যেমন যদি কেউ গানে খুব ভালো হন বা নাচ শেখেন বা নাচে খুব ভালো হন, নাচের প্রতি ইন্টারেস্ট থাকে বা কোনো ক্রিয়েটিভিটির লাইনে, তাহলে আপনারা গানের বা নাচের স্কুল করতে পারেন, ক্রিয়েটিভিটি লাইনে যেতে পারেন, কোনো ছোট বিজনেস শুরু করতে পারেন। এই দিনটি অত্যন্তই শুভ হবে এই সমস্ত কার্য করার জন্য। যদিও বর্তমান সময়টিতে এস নামের মানুষদের একটু মানসিক অস্থিরতা থাকার কারণে হয়তো আপনি যেমন প্ল্যানিং পরিকল্পনা করেছেন সেরূপ কোনো কাজ হয়তো হবে না, কিন্তু অবশ্যই কাজটি শুরু করুন, পরবর্তীকালে এর সুফল আপনারা যেমন চেয়েছিলেন তেমনই পাবেন। এরপরে বলি পরের ঘটনাটি, সম্পর্কের ক্ষেত্রে। সম্পর্কের ক্ষেত্রে এই সতেরো তারিখের পর থেকে আপনাদের সময় খুবই ভালো যাবে। পারিবারিক দিক থেকে আপনার মানসিক শান্তি আসবে, আপনাদের সম্পর্ক আরও ভালো সুষ্ঠু হবে। কিন্তু যেমন পজিটিভ দিক বর্তমান, তেমনই কিন্তু নেগেটিভ দিকও আছে। তেমনই হলো কোনো পিতৃ সম্পত্তি বা পারিবারিক কোনো গণ্ডগোলে আপনি যদি অহংকার করেন বা মাথা গরম করে কোনো কথা বা কোনো কাজ করে ফেলেন, তার ফলে কিন্তু অনেক বড় রকমের অশান্তির সম্ভাবনাও বর্তমান। তাই অবশ্যই নিজের মনকে শান্ত করুন এবং সকলের ভালো চান বা ভালো চিন্তাই করুন। খারাপ চিন্তা, নেগেটিভিটি কখনোই মাথার মধ্যে আনবেন না। যদি আপনি নেগেটিভ ভাবেন তাহলে কিন্তু আপনার সাথে নেগেটিভই হবে। এবার আপনি যদি নেগেটিভের মধ্যে থেকেও পজিটিভ চিন্তাভাবনাই করেন তাহলে আপনার জীবনে পজিটিভ ঘটবে। আর এটাই হলো বাস্তব রিয়েলিটি। বর্তমান সময়ে এস নামের মানুষদের হাতে টাকা পয়সা আসবে, কিন্তু সেটা বেরিয়ে যাওয়ারও সম্ভাবনা রয়েছে। আর তার কারণেই আপনাদেরকে জমানোর টেন্ডেন্সি আনতে হবে। হতে পারে পরিবারের কারোর অসুস্থতা বা আপনার নিজের কোনো অসুস্থতা, বা আপনি কোনো কাজে কোনো ক্ষেত্রে অনেক বেশি পরিমাণ টাকা ইনভেস্টমেন্ট করে দিলেন, কিন্তু তার ফলস্বরূপ আপনি রিটার্নে অত টাকা পেলেন না। এই সমস্ত কিছু কিন্তু ঘটতে পারে আপনাদের এই সতেরো তারিখ বা সতেরো তারিখের পরে। তার জন্যই টাকা যতটা পরিমাণ আসবে তার ফিফটি থেকে সিক্সটি পারসেন্ট সেভ করার চেষ্টা করুন, নয়তো আপনার হাতে যে পরিমাণ টাকা আসবে তার বেশি পরিমাণ টাকা কিন্তু বেরিয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। এই সতেরো তারিখ বা এর পরের তিনটে দিনের মধ্যে এস নামের মানুষদের মানসিক শান্তি বৃদ্ধি পাবে। এমন কোনো ঘটনা বা এমন কিছু ঘটনা আপনাদের সাথে ঘটবে যার কারণে আপনাদের মানসিক অবস্থার উন্নতি ঘটবে। এতদিন ধরে মানসিক অবস্থার যে অবনতি ছিল তার পরিবর্তন হবে। মানসিক শান্তি আপনারা অনুভব করতে পারবেন। আর মানসিক স্থিতিশীলতা বজায় থাকলে আপনার কর্মের প্রতি মনোযোগও বৃদ্ধি পাবে এবং সমস্ত কর্মই ভালোভাবে সুসম্পন্ন হবে।
তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দিলাম দু হাজার পঁচিশ সালের জুন মাসের সতেরো তারিখ মঙ্গলবার এই দিনটি এস নামের প্রত্যেকটা মানুষদের জীবনে কেমন কাটতে চলেছে বা কি কি পরিবর্তন বর্তমান। ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।